আসসালামু আলাইকুম সবাইকে, 3 star house আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে গরুর পায়া বা নেহারি রান্না করে দেখাবো। এখানে আমি বেশ কিছু পায়ের অংশ নিয়ে নিয়েছি। এখন আমি এতে পরিমাণ মতো লং, তেজপাতা, দারচিনি ও এলাচ নিয়ে নিচ্ছি। আপনারা যতটুকু পায়া নেবেন ঠিক সেই পরিমাণে মশলাগুলো অ্যাড করে নেবেন। এখন আমরা গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দিব পরিমাণ মতো। আপনারা আপনাদের প্রয়োজন মতো দিয়ে দিবেন। চাইলেই পরবর্তীতে টেস্ট করে আবার অ্যাড করতে পারেন। আমি এখানে গরম মশলাও অ্যাড করেছি, কিন্তু আমি ভিডিওতে দেখাতে পারিনি। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। আদা বাটা এবং রসুন বাটা পরিমাণ মতো দিয়ে দিব। এখন আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো, যতটুকু প্রয়োজন। এ পর্যায়ে আমি তেল অ্যাড করে দিচ্ছি, সাথে বেশ কিছু পানিও দিয়ে দিব। এবার হাত দিয়ে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু পেঁয়াজ। এখন আমি চুলা জ্বালিয়ে দিব এবং এভাবে 2 দিন জাল দিয়ে নিব। জাল দেওয়া হয়ে গেলে এখন আমি পেঁয়াজ রসুনের বাগার দিয়ে দিয়েছি। তৈরি হয়ে গেল গরুর পায়া বা নেহারি। এটা পরোটা দিয়ে খেতে বেশ মজা, আপনারা চাইলে এভাবেও ট্রাই করতে পারেন। আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।